আজকে আমরা জানবো C প্রোগ্রামিংয়ের ভেরিয়েবল সম্পর্কে। সো ভেরিয়েবল জিনিসটা কি? ভেরিয়েবল জিনিসটা হচ্ছে যেটা বারবার পরিবর্তন করা যায়, এর মধ্যে কিছু একটা জিনিস রাখা যায় এবং সেটা পরিবর্তন করে ফেলা যায়। সো আমরা যদি সহজভাবে একটা চিন্তা করি, ধরে নিন এটা একটা ব্যাগ, ওকে, এটা একটা বাজারের ব্যাগ। সো আমরা এই ব্যাগটার মধ্যে, হ্যাঁ, এটা একটা ভেরিয়েবলের মতো। কিভাবে? আমরা একদিন বাজার করতে গিয়ে বাজার জিনিসপত্র রাখলাম, পরের দিন বাজার করতে গেলাম আবার অন্য জিনিস রাখলাম। সো এরকম এক এক দিন এক এক জিনিস কিন্তু আমরা এই ব্যাগের মধ্যে রাখতেছি। যখন এক এক দিন এক এক জিনিস রাখতেছি, হ্যাঁ, এক এক সময় রাখতেছি, সেটাকে আসলে ভেরিয়েবল হিসেবে আমরা ব্যবহার করতে পারি। এবং এই ভেরিয়েবল আপনাকে কি দিতেছে? সবার শেষ যেদিন বাজার করছি সেই দিন সেখান থেকে যা পাবো সেটা হতেছে আমাদের ভেরিয়েবল, আমাদের আউটপুট দিবে। সহজ কথা, আউটপুটটা কবে দিবে? সবার লাস্টে। লাস্টে যেদিন বাজার করছি সেটাই আমাদের আউটপুট। আজকে যা করলাম আজকেরটাই আমাদের আউটপুট। সো গতকালকে যেটা করছি, আজকে যদি বাজার থেকে আবার কিছু বাজার করে নিয়ে আসলাম, ওকে, গতকালকেও বাজার করে নিয়ে আসছি, এখন আজকে আমি ব্যাগ খুললাম, কালকের জিনিস কি আজকে পাবো? সো কালকের জিনিসটা আমি কালকেই বের করে ফেলছি। সো এইটাই হচ্ছে আউটপুটের যে গতকালের জিনিস না, আউটপুটটা হচ্ছে ভেরিয়েবলের মধ্যে সবার লাস্টে থাকবে। সো ভেরিয়েবলটা হচ্ছে বারবার পরিবর্তনশীল হয়, আর এখানে কোনো একটা জিনিস রাখা যায়। এখন কয় ধরনের ভেরিয়েবল আমরা সি প্রোগ্রামে ব্যবহার করতে পারি? মূলত তিন ধরনের ভেরিয়েবলই আমরা রাখতে পারি। একটাকে বলা হয় হচ্ছে ইন্টিজার টাইপ। সো প্রোগ্রামটা এমনি রাখছি, আমরা সেখানে পরবর্তীতে প্রোগ্রাম দেখব। সো আমরা আগে একটু দেখি যে এখানে কত ধরনের ইন্টিজার টাইপ। একটা হচ্ছে ধরেন ফ্লোট টাইপের আমরা ভেরিয়েবল রাখতে পারি, একটা হচ্ছে ক্যারেক্টার। সো ক্যারেক্টার টাইপের ভেরিয়েবল আমরা রাখতে পারি। সো এইগুলো পরবর্তীতে ডাটা টাইপ ক্লাসের সময় আমরা বুঝবো, কিন্তু আগে আমরা দেখি যে আসলে কি ধরনের ভেরিয়েবল এগুলো দেয়। সো ইন্টিজারের মধ্যে আমরা ধরুন ভেরিয়েবল দিতে পারি, ধরেন 500, আমরা থাকতে পারে ধরেন 1000, ধরেন থাকলো -2। সো এটা আসলে প্লাস এবং মাইনাস সবই হতে পারে। প্লাস সংখ্যা আমরা ধরেন 0 থেকে শুরু করে, হ্যাঁ, আমি এদিকে গেলাম এবং এদিকে হচ্ছে মাইনাস। সো এদিক থেকে যত যাওয়া যায়, এদিক থেকে যত যাওয়া যায়, একটা রেঞ্জ আছে, সেটা আমরা ডাটা টাইপে দেখব। তাহলে 0 থেকে আমরা প্লাসের দিকে যত সংখ্যার দিকে যাব সেগুলো হচ্ছে ইন্টিজার। এখানে এটা আর ফ্লোট হইতেছে দশমিক সংখ্যা, যেমন 500.2, 1000.303, এইগুলো হচ্ছে ফ্লোটিং টাইপ। আর ক্যারেক্টার টাইপ হচ্ছে যে আমাদের সহজ কথা হচ্ছে ABCD যেগুলো বলা হয়। আমরা ধরেন এ একটা ফ্লোট, সো বি, তারপর হচ্ছে ধরেন সি, ধরেন এফ, এইগুলো হচ্ছে আমাদের আসলে ক্যারেক্টার টাইপ। সো এই ক্যারেক্টার টাইপগুলো আমরা দিয়ে এই ভেরিয়েবলগুলো ব্যবহার করতে পারি। আমরা যখন আমাদের প্রয়োজন পড়বে যে আমরা একটা জিনিস 500 নিয়ে কাজ করব, তাহলে আমাদের দরকার তখন ইন্টিজার বলতে হবে যে ইন্টিজার। সো কীভাবে লিখবো আমরা সেটা দেখি। যে আমরা যদি ভেরিয়েবলটাকে লিখতে চাই, আমাদের ভেরিয়েবলকে বিভিন্নভাবে লিখতে হয়, তো সেটা আমরা দেখবো। আমাদের এখান থেকে এমসিকিউ এবং রিটেন দুটোই আসে। সো এমসিকিউ এর মধ্যে আসতে পারে যে কত ধরনের ভেরিয়েবল আমরা ব্যবহার করি। তিন ধরনের ভেরিয়েবল আমরা ব্যবহার করি, কোনটা? ইন্টিজার, ফ্লোট, ক্যারেক্টার। ওকে, এই হচ্ছে একটা এমসিকিউ গেল। এখন আমাদের আর যদি আমরা ওটা লিখি যে ভেরিয়েবল কীভাবে লিখতে হয়, ঠিক আছে, ভেরিয়েবল কীভাবে লিখতে হয়, প্রথমে আসলে ভেরিয়েবল দিতে হয় যে কী ধরনের ভেরিয়েবল। ধরেন আমি ইন্টিজার টাইপ ভেরিয়েবল নিয়ে কাজ করতেছি, আমার দরকার ইন্টিজার। এখন হচ্ছে ভেরিয়েবলের নাম, আমি কি নাম দিব? ধরে নিলাম আমি তার নাম দিলাম নাম্বার। নাম্বার কি ধরনের, আমার ইন্টিজার দরকার, তার একটা নাম। সো এখানে হচ্ছে নাম, এটা হচ্ছে কি ধরনের। ওকে, আর আমরা এই ভেরিয়েবলের মধ্যে কি রাখবো, একটা ইকুয়াল চিহ্ন দিব, সমান চিহ্ন দিয়ে সে আমরা কি রাখবো। সো যেহেতু ইন্টিজার লিখছি, এখানে আমি দশমিক ব্যবহার করতে পারবো না। সো এখানে ধরেন হচ্ছে আমি রাখলাম 1 2 3, এটা একটা স্টেটমেন্ট, তাই শেষ করতে হয় সেমিকোলন দিয়ে। এইভাবে হচ্ছে আমাদের ভেরিয়েবলটি লিখতে হয়। সো ভেরিয়েবল আমরা এইভাবে লিখবো। সো আমরা যদি ধরেন 123.012 এভাবে লিখে দিলাম, এরপর স্টেটমেন্ট দিলাম, তাহলে সি প্রোগ্রাম যখন রান করতে যাবে তখন প্রথমে দেখবে যে একটা ইন্টিজার আছে, ইন্টিজার সে বুঝবে যে এখানে দশমিক নিয়ে কোনো কাহিনী নেই, কিন্তু আমরা এখানে লিখলাম দশমিক, তখন সেখানে একটা এরর দিয়ে দিবে আমাদের যে না এটা ভুল হয়েছে, এখানে আসলে তোমার দশমিক হবে না, এখানে আসলে তোমার একটা ইন্টিজার টাইপ জিনিসই ব্যবহার করতে হবে। সো আমরা যদি দশমিক টাইপ লিখতে চাই তাহলে আমাদের তখন কীভাবে কাজ করতে হবে? সো আমাদের ফ্লোট লিখতে হবে। ফ্লোট ধরেন হচ্ছে এটার নাম দিলাম ভ্যালু, এটার নাম দিলাম ভ্যালু 12.3। সো এটা হচ্ছে একটা ফ্লোট হলো। সো আমরা যখন ক্যারেক্টার লিখব, সো ক্যারেক্টার কি নাম দিলাম, ধরেন ABC, এর নাম দিলাম ABC। So আমরা এখানে দিব একটা, এইভাবে লিখতে হবে আমাদের। সো এই হচ্ছে আমাদের আসলে নেমগুলো কীভাবে কীভাবে লিখতে হয়। সো এইভাবে আমরা লিখতে পারি যে ভেরিয়েবলগুলো কীভাবে কাজ করে। এখন আমাদের এই ভেরিয়েবলগুলোকে আমরা যে প্রিন্ট করব কিভাবে, আমরা যদি লিখি যে ভেরিয়েবল যদি আমি প্রিন্ট করে দেখাইতে চাই, যে আমি যদি লিখি যে প্রিন্ট এফ, আমি লিখলাম নাম্বার, তাহলে কি এটা প্রিন্ট করবে? না, এটা আসলে আমাদের প্রিন্ট করে দেখাবে নাম্বার। প্রিন্ট এফ এর মধ্যে সেমিকোলনের ভিতরে যেটাই থাকে সেটাই হচ্ছে আমাদের প্রিন্ট করে দেখায় দেয়, সেভাবে দেখায় দেবে। কিন্তু আমাদের দরকার হচ্ছে এই 1 2 3টা প্রিন্ট করে দেখানো, অথবা এটা দেখানো এটা দেখানো। তাহলে এটা আমরা কিভাবে করতে পারি? সো এইটা করানোর জন্য আমাদের এই এটা একটু মুছে দিয়ে আমরা নিচে লিখি।
সো কীভাবে রিটার্ন 0 নিচে থাকবে এবং সেমিকোলনও থাকবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করতে হবে। সো আমরা যদি এটাকে লিখতে চাই তাহলে আমাদের দিতে হবে প্রিন্ট এফ, আমাদের ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করতে হবে। ফরম্যাট স্পেসিফায়ার কোনগুলো? যেমন হচ্ছে আমাদের এমসিকিউতে আসে যে ফরম্যাট স্পেসিফায়ার, সি এর ফরম্যাট স্পেসিফায়ার, সি এর ফরম্যাট স্পেসিফায়ার, সি এর ফরম্যাট স্পেসিফায়ারগুলো আমাদের একটা হচ্ছে পার্সেন্ট ডি, আমাদের %f, %c হচ্ছে আমাদের ফরম্যাট স্পেসিফায়ার, তো %c, এইগুলো হচ্ছে আমাদের ফরম্যাট স্পেসিফায়ার। এই ফরম্যাট স্পেসিফায়ার দিয়ে সি আসলে কি বোঝার চেষ্টা করে, আমরা যদি এটা আগে লিখে দিই তারপরে আমি বুঝতেছি যে একটা ডাবল কোটেশনের মধ্যে আমি লিখলাম %d, এরপরে হচ্ছে আমি এভাবে একটা কমা দিলাম, দেওয়ার পরে আমি হচ্ছে আমরা এটাকে ক্লোজ করে দিতেছি। তো এটাকে যদি আমি ক্লোজ করে দিই তাহলে সে কি বুঝবে? ধরেন আমি ক্লোজ করে দিলাম, সে এবারও আমাদের আসলে %d কে প্রিন্ট করে দিবে, প্রিন্ট করে দিয়ে বলবে %d। So আমরা তো %d আসলে চাইনি, আমাদের দরকার হচ্ছে 1 2 3। সি প্রোগ্রাম এই ফরম্যাট স্পেসিফায়ারের %d দিয়ে বুঝে যে আমার একটা ইন্টিজার টাইপ জিনিস দরকার, তারপর %f দিয়ে বুঝে আমার একটা ফ্লোট টাইপ জিনিস দরকার, %c দিয়ে বুঝে আমার একটা ক্যারেক্টার টাইপ জিনিস দরকার। তাহলে সে এইভাবে হচ্ছে প্রিন্ট করতে পারবে না। তাহলে আমরা এখানে যখন %d লিখবো তখন আমাদের বোঝাইতে হবে যে যেহেতু %d লিখছি তাহলে তুমি আমাকে %d টাইপের একটা জিনিস প্রিন্ট করে দেখাও। তখন আমরা সিনট্যাক্সটা হচ্ছে এরকম, এখানে একটা কমা দিয়ে দিব, এখানে লিখবো নাম্বার, এখানে আমরা এটাকে শেষ করব সেমিকোলন দিয়ে। যখন এই %d পাবে তখন সে এই যে নামটা আছে ভেরিয়েবল, এই ভেরিয়েবল, তখন সে একটা ভেরিয়েবল খুঁজবে। সি প্রোগ্রাম এখানে আসে সে একটা ভেরিয়েবল খুঁজবে যে %d এর জন্য আমার একটা ভেরিয়েবল দরকার। তখন সে এখানে এসে দেখবে যে নাম্বার নামের একটা নাম্বার আছে, দেখবে যে হ্যাঁ নাম্বার ভেরিয়েবল তো আমি আগে দেখে আসছি। তখন সে নাম্বার ভেরিয়েবলের জন্যে এটাকে প্রিন্ট করবে। তখন সে প্রিন্ট করবে কত? 1 2 3। এখন আমরা যদি এখানে %f দিয়ে দিই তাহলে কি হবে? %f দিয়ে দিলে সে একটা জিনিস প্রিন্ট করবে, কিন্তু এটা আসলে একটা টাইপ কাস্টিং হয়ে যাবে। এটা আমরা একটা অ্যাডভান্স আরেকটা ক্লাস, সেখানে আমরা দেখব। সো আগে আমরা ওইটা নিয়ে এখন আমাদের কনসার্ন না। সো আমরা আগে দেখি যে ভেরিয়েবলগুলো কীভাবে কাজ করে। সো আমরা যদি এখন ফ্লোটকে প্রিন্ট করাইতে চাই তাহলে %f, আমরা এখানে তাহলে লিখে দিব ভ্যালু।
ভ্যালু। তো তাহলে এটাকে যদি লিখি তাহলে আমাদের প্রিন্ট করে দিবে 12.3। সো আমরা যদি এই ক্যারেক্টারকে প্রিন্ট করাতে চাই তাহলে আমাদের এখানে দিয়ে দিতে হবে %c, আর এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে ABC। এটা হচ্ছে ভেরিয়েবল, এই ভেরিয়েবলের নাম। ওরা আসলে %c দিয়ে বুঝে যে একটা ক্যারেক্টার সে ধরবে, ক্যারেক্টারের জন্য একটা ক্যারেক্টার টাইপ, হ্যাঁ ক্যারেক্টার টাইপ বা ক্যারেক্টার ধরনের একটা ভেরিয়েবল দরকার। ক্যারেক্টার ধরন ভেরিয়েবল পেয়ে গেছে, তাহলে সে প্রিন্ট করবে এ। তো এইভাবে হচ্ছে সি এর ভেরিয়েবলগুলো সাধারণত কাজ করে। এখন আমরা ভেরিয়েবলগুলোর মধ্যে যদি শুধু আমি এইভাবে যদি দেখাইতে না চাই, আমি যদি চাই যে আমার দেখাবে যে নাম্বার, আমার ধরেন আমি চাইলাম যে আমার উত্তর দেখাবে এরকম নাম্বার সমান 1 2 3, এরকম আমি আনসার দেখতে চাই। তাহলে দেখেন 1 2 3 হইতেছে আমার কিন্তু ইন্টিজার টাইপ। তাহলে আমি প্রথমে এখানে দিই হচ্ছে নাম্বার। ওকে, আমরা সিরিয়ালভাবে যাই, এটাকে একটু সুন্দর করে যদি লিখতে চাই তাহলে তখন আপনার বুঝতে সুবিধা হবে। সো প্রিন্ট এফ, যেহেতু আমরা একটা জিনিস প্রিন্ট করব, সো আমাদের দরকার প্রথম এইটুকু, তারপর আমাদের একটা সংখ্যা দরকার। এই সংখ্যা কিন্তু আমরা ভেরিয়েবল থেকে নিয়ে আসতেছি, তাহলে প্রথমে আমাদের এইটুকু আগে লিখে ফেলতে হবে। num number equal দিলাম, এরপর আমাদের দরকার হচ্ছে %d। সেই %d আমাদের নাম্বার থেকে আমাদের যেই মানটা আছে সেই মানটা নিয়ে এসে দেবে, সেই মানটা আমাদের এইভাবে নিয়ে এসে দেবে। সো আমরা এখানে শেষ করব না, আমরা এখানে কমা দিব, এখানে লিখব নাম্বার, এরপরে আমরা এটাকে শেষ করব। সো সি প্রোগ্রাম তখন প্রিন্ট করতে গেলে কি করবে, প্রথমে লিখবে নাম্বার, এটা হচ্ছে কম্পাইলারের কাজ করে। সো কম্পাইলার এভাবে কাজ করবে। সো নাম্বার, তারপর লিখবে ইকুয়াল, তারপর পার্সেন্ট দিয়ে আসার সময় সে খুঁজবে যে ইন্টিজার টাইপের যে ভেরিয়েবল সেটা কি আছে, ইন্টিজার টাইপের ভেরিয়েবল নাম্বার আছে, তাহলে থাকলে এই ভেরিয়েবলের মান কত, এই ভেরিয়েবলের সর্বশেষ মান হচ্ছে 1 2 3, তাহলে তখন 1 2 3 প্রিন্ট করে দিবে, তাহলে উত্তর হবে এরকম। সো নাম্বার সমান 1 2 3। সো এভাবে আমরা ফ্লোট ক্যারেক্টার ঠিক এভাবে প্রিন্ট করতে পারি। আমি যদি এখানে লিখি যে ক্যারেক্টার কত, হ্যাঁ, তাহলে আমি এখানে লিখবো ক্যারেক্টার ইকুয়াল %c, তারপর দিয়ে দিব হচ্ছে এই ABC। এইভাবে হচ্ছে আমরা এটাকে ব্যবহার করতে পারি। এখন আমরা যদি একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেখি তাহলে কি হয়। রিয়েল লাইফ এক্সাম্পলের মধ্যে যাই, যদি ধরি যে আমরা দুইটা সংখ্যাকে যোগ করতে চাই, তাহলে আমাদের লিখতে হবে এরকম যে ধরি দুইটা সংখ্যা ইন্টিজার, ধরেন আমি এ লিখলাম এর মান 2, আবার লিখলাম ইন্টিজার বি এর মান 3, তাহলে আমি এই দুইটাকে যোগ করতে চাই। তাহলে আমি দুইটাই যেহেতু ইন্টিজার, আমি ইন্টিজারে দেখাইতে চাই, আমি ফ্লোটও দেখাইতে পারবো, সেটা আমরা অন্য ক্লাসে দেখব। সো ইন্টিজারে আমরা ইন্টিজারে আসলে রেজাল্ট চাইতেছি, রেজাল্ট কিসেতে চাই, আমরা ইন্টিজারে চাই। যে ধরলাম সি হচ্ছে আমাদের একটা ভেরিয়েবল যেখানে আমি কোনো মান বসাই নাই।
এই মানটা বসাইনি, আমি ঠিক এইভাবে করতে পারি যে সি সমান, যেহেতু প্রথম লাইনে বলে দিছি সি ইন্টিজার, তখন আমি এভাবে লিখতে পারবো। শুধু যদি আমি একটা সি লিখে রাখতাম এরকম, এইটা না দিয়ে, তাহলে আমার কি হতো, একটা এরর দেখাইতো, তখন এইভাবে সি লিখতে পারতাম না। আমাকে আগে বলতে হবে যে একটা ভেরিয়েবল সি হচ্ছে একটা ভেরিয়েবল, কি ধরনের variable, ইন্টিজার টাইপ ভেরিয়েবল। তখন আমাদের সিটাকে আমরা এভাবে লিখতে পারবো। তখন আমরা সি এর মধ্যে কি করব, এ আর বি রাখবো। এটা কিভাবে কাজ করতেছে সেটা আমরা দেখি। সর্বপ্রথম কম্পাইলার যখন এই লাইনে আসবে, আসার পরে দেখবে যে এ এর মান কত 2, পরবর্তীতে দেখবে যে বি এর মান কত 3, এরপরে দেখবে সি একটা জিনিস আছে, এখানে হচ্ছে গিয়ে সি, সি এর ডান পাশে দেখা যায় আছে, প্রথম আগে ডান পাশের কাজটা করবে, ডান পাশের কাজটা করবে, এরা ডান থেকে বামের দিকে কাজ করে, এইভাবে কাজ করে। সো যখন কাজ করবে তখন 2 আর 3 রাখবে, যে 2 আর 3 নিল, নেওয়ার পরে 2 আর 3 যোগ করে কত হয় 5, এই 5, তাহলে ভ্যালুটা কত, এটা মানটা কত হলো 5। তাহলে এখন ভেরিয়েবলের মানটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন তাহলে আসলে সি এর মান তখন কত হবে, আসলে সি এর মান হবে 5, এরকম। এটা কিন্তু আসলে লেখা থাকবে না আমাদের, এরকম সি এর মানটা আসলে এইভাবে সে যোগ করে এর মান কত বসাই দিবে, 5 বসাই দিবে এর মান, আসলে এটা হয়ে যাবে 5। আমরা যখন প্রিন্ট করাইতে চাইবো তখন আমরা লিখবো যে প্রিন্ট এফ, আমাদের দরকার কি, আমাদের দরকার হইতেছে কি সি এর মান। আমরা যদি লিখি এরকম সি সমান আমাদের দরকার %d, এবং আমাদেরকে এই সি এর মানটা কিভাবে দিয়ে দিবে, এখানে লিখলাম সি। ওকে, তাহলে আনসার হবে এরকম সি সমান 5, এটা হচ্ছে আমাদের আনসার হবে। তো আবার ভেরিয়েবলটাকে আমরা দুই লাইনে লিখছি, ভেরিয়েবলকে আমরা এক লাইনেও লিখতে পারি। ঠিক কীভাবে, আমরা যদি এক লাইনে লিখতে চাই যে ইন্টিজার এ সমান 2 বি সমান 3, এভাবে লিখতে পারি। আবার আমরা এভাবেও কাজ করতে পারি, এটা হচ্ছে একই লাইনে দুইবার লেখা। আমরা এখানে কাজ করতে পারি যে এই লাইনটা মুছে দিলাম, ইন্টিজার সি, যেহেতু সবগুলা ইন্টিজার তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি একটা কমা দিয়ে যে আমার একটা সি আছে যার কোনো মানই নাই। হ্যাঁ, এভাবে আমরা রাখতে পারি। সো এভাবে আমরা রাখতে পারি, কিন্তু যদিও কিছুটা এরর থাকে, এখানে সবচেয়ে সহজ হয়, মানে সবচেয়ে ভালো কাজ হয় সি এর মানটাকে একটা শূন্য ধরে নেওয়া, তাহলে আসলে কোন সমস্যা নেই। সি এর প্রথম মান হচ্ছে শূন্য, সেইখানে আর কিছু নেই। এটা অ্যাডভান্স ক্লাস, সো আমরা এভাবে লিখতে পারি। সো একই লাইনে যদি যখন আমরা লিখবো তখন এভাবে লিখতে পারি। এখন এই যে এ বি সি দিয়ে আমরা মানগুলো লিখলাম, নামগুলো লিখলাম ভেরিয়েবলের, এই ভেরিয়েবলের নামের অনেক মানে একটা লিস্ট আছে যে কিভাবে আসলে ভেরিয়েবলের নামগুলোকে আমাদেরকে রাখতে হয়। সো ভেরিয়েবলের যে নামগুলো আছে সেগুলোকে আমরা রাখবো। ভেরিয়েবলের মধ্যে আমরা এভাবে লিখতে পারি যে ধরেন ভেরিয়েবলের নাম কীরকম হবে, আমি লিখলাম মাই নাম্বার। তো এইভাবে লেখাটা সবচেয়ে ভালো। প্রথম অক্ষরটা স্মল লেটারের এবং প্রথম একটা ওয়ার্ড শেষ, এরপরের ওয়ার্ড একসাথে শুরু, এখানে কিন্তু ফাঁকা দেওয়া যাবে না, একই সাথে লিখতে হবে। সো এইভাবে হচ্ছে কি আমরা লিখতে পারি। এটা হচ্ছে বেস্ট প্র্যাকটিস, এটা হচ্ছে বেস্ট প্র্যাকটিস। So best. So এইভাবে আমরা লিখতে পারি। এখানে আমরা যে কোনো লেটার ব্যবহার, এ থেকে জেড পর্যন্ত সব, এ থেকে জেড পর্যন্ত বড় হাতের, এ থেকে ছোট হাতের জেড পর্যন্ত সব সংখ্যা, যে কোনো কিছু লিখতে পারি, যত আমরা বড় করেও লিখতে পারি, সমস্যা নেই, আমরা বড় করেও লিখতে পারি। আমরা আন্ডারস্কোর ব্যবহার করতে পারি, যে আমি লিখলাম যে এ, এটাও একটা ভেরিয়েবলের নাম হবে। সো আমি যদি বলি ইন্টিজার এ, এটাও একটা ভেরিয়েবলের নাম। সো ভেরিয়েবলের নামটা আমরা এভাবে লিখতে পারি। সো ভেরিয়েবলের নামে আমরা কি ব্যবহার করতে পারি? আন্ডারস্কোর। এখান থেকে এমসিকিউ পরীক্ষায় সবসময় আসে। সো আমরা এটা একটু দেখি, ভেরিয়েবলের নাম আমরা কি কি ব্যবহার করতে পারি। সো লেটার, তারপরে আমরা ব্যবহার করতে পারি হচ্ছে ডিজিট। লেটার হচ্ছে এ থেকে জেড ধরেন, হ্যাঁ ওকে, এ থেকে জেড। আমরা ডিজিট ব্যবহার করতে গিয়ে 0 থেকে 9, 0 1 2 3 4 5 এরকম নাম্বার নাম যা আছে ব্যবহার করতে পারি। আমরা ব্যবহার করতে আন্ডারস্কোর। সো সিতে এরকম আসে যে নিচের কোনটি ভেরিয়েবলের মধ্যে ব্যবহার করা যাবে না, আন্ডারস্কোর। অথবা এরকম আসে যে কয়েকটা ভেরিয়েবলের নাম দিয়ে দিল, যে দিতে হবে যে নিচের কোনটি সঠিক ভেরিয়েবল, তখন এই জিনিসটা আসলে দিতে হয়। আমরা একটু পরে সেটা এক্সামটা দেখব। সো আমরা এখানে একই ভেরিয়েবল দুইবার লিখতে পারবো না। যেমন আমার এটা একটা প্রোগ্রাম, আমি যদি এভাবে লিখি যে ইন্টিজার এ, আবার আমি যদি পরবর্তী লাইন আবার লিখি ইন্টিজার এ, একই জিনিস দুইবার ডিক্লেয়ার করা যাবে না। ওকে, একই জিনিস দুইবার ব্যবহার করা যাবে না। সো এটাকে ইউনিক হইতে হবে প্রত্যেকবারই। সো আমি প্রত্যেকবারই ইউনিক, প্রথমবার এ লিখলাম, পরবর্তীতে আমি লিখতে পারি যে a1, অথবা লিখলাম 1a, অথবা লিখতে পারি আন্ডারস্কোর এ, অথবা আমরা লিখতে পারি হচ্ছে 0a, যেভাবে ইচ্ছা। আমরা যদি লিখতে পারি এ এ, সো এইভাবেও আমরা লিখতে পারি। এই সবগুলোর কম্বিনেশনে আমরা আসলে ভেরিয়েবল লিখতে পারবো, কিন্তু এটা প্রত্যেকটা ভেরিয়েবল ইউনিক হতে হবে, প্রত্যেকটা ভেরিয়েবল ইউনিক হতে হবে এবং আমরা ভেরিয়েবলের মধ্যে কোনো ফাঁকা রাখতে পারবো না। সেটা তো আমরা একটু আগে বলছি যে আমি এভাবে লিখতে পারবো না। আমরা মাঝখানে একটা আন্ডারস্কোর দিয়ে দিতে পারি, তাহলে একসাথে হয়ে গেল, কিন্তু এখানে ফাঁকা দেওয়া যাবে না, কোনো কিছুর মধ্যেই ফাঁকা দেওয়া যাবে না। ওকে, এবং কিছু জিনিস আছে সেগুলোকে বলা হয় রিজার্ভড ওয়ার্ড। সি এর নিজস্ব কিছু রিজার্ভ ওয়ার্ড থাকে, reserve word. So reserve word, reserve word কি? এই যে আমরা ইন্টিজার ব্যবহার করছি, এই যে ফ্লোট লিখতেছি ক্যারেক্টার, এগুলো কিন্তু সি রেডি করে রাখছে। এই যে মেন, এই যে ইনক্লুড, এই যে এসটিডিআইও, এগুলো কিন্তু সি এর করা। সো এই ধরনের জিনিসগুলোকে আমরা আসলে আমাদের ভেরিয়েবল হিসেবে ব্যবহার করতে পারবো না। সো পরীক্ষায় কেমন ধরনের এমসিকিউ থাকে যেগুলো ভুল বা নিচের কোনটি ভেরিয়েবল নয়, দেওয়া থাকলো এ, দেওয়া থাকলো আন্ডারস্কোর এ, দেওয়া থাকলো হচ্ছে ধরেন 1a, এখানে দেওয়া থাকলো ইন্ট, কোনটি ভেরিয়েবল নয়, এটা ভেরিয়েবল নয়। অনেক সময় দেখা থাকে যে সঠিক ভেরিয়েবল কোনটি, সো আমরা দিয়ে দিলাম হচ্ছে ইন্টিজার, আমরা দিয়ে দিলাম হচ্ছে গিয়ে মেইন আন্ডারস্কোর, আমরা দিয়ে দিলাম হচ্ছে মাই, ফাঁকা দিয়ে দিলাম নাম্বার। অনেক সময় আমরা দিয়ে দিতে পারি যে হচ্ছে শুধু একটা আন্ডারস্কোর 1, এটা দিলাম। তাহলে কোনটি সঠিক ভেরিয়েবল? এটা হচ্ছে সঠিক ভেরিয়েবল, কারণ এটা নাই কেন? কারণ এখানে ফাঁকা আছে, এটা হবে না। এটা হচ্ছে মেইন আন্ডারস্কোর যেটা থাকুক, হ্যাঁ আমরা মেইন আন্ডারস্কোরের মধ্যে দিচ্ছি, এটা একটা সঠিক ভেরিয়েবল। সো এটা হচ্ছে ইন্টিজার, হ্যাঁ ইন্টিজার আমরা এটা ব্যবহার করতে পারবো না কারণ এটা রিজার্ভ ওয়ার্ড। তাহলে এই দুইটা হচ্ছে আমাদের সঠিক ভেরিয়েবল। আবার যদি এইখানে মেইনের পর আন্ডারস্কোরটা না থাকতো তাহলে এটাও আমাদের ভুল হয়ে যেত, কারণ মেইনটাও তাদের একটা রিজার্ভ ওয়ার্ড। তো এইভাবে ভেরিয়েবল থেকে প্রশ্ন আসে যে কত ধরনের ভেরিয়েবল, তিন ধরনের ভেরিয়েবল, কি কি ভেরিয়েবল, দেখা গেলো ফ্লোট, ইন্টিজার, ফ্লোট, ক্যারেক্টার, আর একটা নাম দিয়ে দিল যে ধরেন DYE, সহজ কথা, আমি যে কোনো একটা দিতে পারি। তো তখন বলে দিল যে নিচের কোনটি ভেরিয়েবল নয়, সঠিক ভেরিয়েবলের টাইপ নয়, তখন হচ্ছে এটা ভেরিয়েবলের টাইপ না। আমাদের ফরম্যাট স্পেসিফায়ার, যে এই ধরনের ফরম্যাট স্পেসিফায়ার আছে যে কোনটি সঠিক ফরম্যাট স্পেসিফায়ার নয়, আমরা যদি থাকে তো পার্সেন্ট কে, তখন এটা সঠিক নয়। এই হচ্ছে ভেরিয়েবলের মধ্যে সকল জিনিস, যে কীভাবে ভেরিয়েবল লিখতে হয়, ভেরিয়েবলের মধ্যে কি কি ধরনের জিনিস থাকতে পারে, যে ভেরিয়েবলের নাম্বার থাকতে পারে, ভেরিয়েবলের ডিজিট থাকতে পারে, ভেরিয়েবলে আমাদের আন্ডারস্কোর থাকতে পারে, ভেরিয়েবলের মধ্যে কেস সেন্সিটিভ একটা জিনিস রয়েছে যে একই ধরনের ভেরিয়েবল দুইবার লেখা যাবে না। ওকে, আবার একটা কেস সেন্সিটিভ বিষয় হচ্ছে যে যেটা আপনাদের জানা উচিত, যে আমরা যদি লিখি এরকম যে ইন্টিজার মাই নাম, মাই নাম লিখলাম, সো এটা একটা ভেরিয়েবল। আর আমি যদি এখানে আবার আরেকটা লিখি যে মাই, এই যে এন বড় হাতের এম, সো এটা এক ধরনের, এটা এক ধরনের, কারণ এখানে হচ্ছে কেস পরিবর্তন আছে, এটা হচ্ছে ছোট হাতের, এটা বড় হাতের। এই কেস সেন্সিটিভ জিনিসটা হচ্ছে এরকম যে একই দেখা যাচ্ছে কিন্তু এই দুইটাই হচ্ছে ভিন্ন, নাম একই থাকলেও হবে, ওয়ার্ড তো একই, কিন্তু বড় হাতের ছোট হাতের, এই কেস সেন্সিটিভ জিনিসটা হয়। তার মানে সি একটি case sensitive language, programming language. তাহলে এই প্রশ্নটা পরীক্ষা হলে আসে যে C case sensitive programming language কি না, এইটা সি এর অনেক এমসিকিউ পরীক্ষায় আসে।
C প্রোগ্রামিংয়ের ভেরিয়েবলে একটি কারেকশন আছে। ভেরিয়েবলে আমরা সাধারণত নাম্বার ব্যবহার করতে পারি, যেমন 0 থেকে প্লাসের দিকে যত 0 to 9 যা ইচ্ছা আমরা ব্যবহার করতে পারি। কিন্তু আমরা এভাবে লিখতে পারি যে my 0 my underscore 1 2 3 যত ইচ্ছা, কিন্তু আমরা শুরুতে 1 2 3 এটা একটা ভেরিয়েবল হবে না, যেহেতু আমরা নাম্বার ব্যবহার করতে পারবো কিন্তু শুধু 1 2 3 ব্যবহার করতে পারবো না, অথবা 1 2 3 a এভাবে ব্যবহার করতে পারবো না, কারণ নাম্বার শুরুতে ব্যবহার করা যায় না, নাম্বার পরবর্তীতে ব্যবহার করা যায়। প্রথমে একটা যে কোনো একটা লেটার বা একটা কিছু লিখলাম, তো আন্ডারস্কোর 1 2 3 ব্যবহার করা যায়। আমরা অন্য কোনো আন্ডারস্কোর ব্যতীত যে অ্যাট the rate, তারপর হচ্ছে ডলার সাইন, এগুলো ব্যবহার করতে পারবো না। সো সি প্রোগ্রামিংয়ের ভেরিয়েবলের ক্ষেত্রে আমরা নাম্বার শুরুতে ব্যবহার করতে পারবো না, নাম্বার শুধুমাত্র নাম্বার ব্যবহার করতে পারবো না, আমাদেরকে যে কোনো একটা ওয়ার্ডের পরে নাম্বার ব্যবহার করতে হবে, আন্ডারস্কোরের পরে আমরা নাম্বার ব্যবহার করতে পারি, আন্ডারস্কোর 1 2 3 4, এইভাবে আমরা ভেরিয়েবলগুলোকে ব্যবহার করতে পারি।